একেবারে ছোটকালের বন্ধুই কাল হলো সাংসদ আনারের। পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। মাত্র পাঁচ কোটি টাকার জন্যই তাকে হত্যা করা হয়েছে। যে বন্ধুর সাথে ছোটকালে খেলেছে, খেয়েছে, একসাথে ঘুমাইছে, সেই বন্ধুই তার কাল হলো। ঝিনাইদহ চার আসনের সাংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ছোটবেলার বন্ধু আখতারুজ্জামান শাহীনের ষড়যন্ত্রে ভারতের কলকাতার একটি বাড়িতে তাকে হত্যা করা হয়। গতকাল বুধবার এমন তথ্য জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার একজন কর্মকর্তা। ডিবি সূত্র জানায়, পাঁচ কোটি টাকার চুক্তিতে বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক আখতারুজ্জামান ভাড়াটে খুনিদের এমপি আজিমকে হত্যার দায়িত্ব দেন। এই ঘটনায় গতকাল শেরেবাংলা নগর থানায় করা হত্যা মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। মামলার বাদী এমপি আজিমের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। গ্রেপ্তার তিনজনের কাছ থেকে পাওয়া তথ্যের বরাতে ডিবি সূত্র জানায়, হত্যার মূল পরিকল্পনাকারী এমপি আজিমের ছোটবেলার বন্ধু আখতারুজ্জামান শাহীন। হত্যাকাণ্ডে ছয়জনের বেশি জড়িত। তাদের বেশিরভাগ বাংলাদেশি নাগরিক। ঠিকাদারি ব্যবসা, সীমান্ত কেন্দ্রিক সোনা চোরাকারবারি নিয়ে বিরোধ সহ আরও কয়েকটি কারণে এমপি আনারকে হত্যা করা হয়। ডিবি সূত্রের তথ্য মতে, আখতারুজ্জামানের সঙ্গে এমপি আজিমের কোটি কোটি টাকার লেনদেন নিয়ে ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল। এই বিরোধের জের ধরে সূক্ষ্ম ষড়যন্ত্রের মাধ্যমে তিনি এমপি আজিমকে ভাড়াটে লোক দিয়ে হত্যা করান। তারা একটি নিষিদ্ধ চরমপন্থী সংগঠনের সদস্য। আখতারুজ্জামান এর মধ্যে নেপাল হয়ে দুবাই পালিয়ে গেছেন। হত্যার ষড়যন্ত্র যেভাবে বাস্তবায়ন। ডিবি সূত্র জানায়, এমপি আজিমকে হত্যার ষড়যন্ত্র বাস্তবায়নে পাঁচ কোটি টাকার চুক্তিতে দক্ষিণ অঞ্চলের চরমপন্থী নেতা আমানুল্লাহকে দায়িত্ব দেন আখতারুজ্জামান শাহীন। সেই অনুযায়ী আখতারুজ্জামান আমানুল্লাহকে নিয়ে গত তিরিশে এপ্রিল বিমানে ভারতে যান। কলকাতার এক বান্ধবীর বাসায় এমপি আজিম হত্যার ষড়যন্ত্র করেন তিনি। বারোই মে চিকিৎসার জন্য দর্শনা সীমান্ত দিয়ে ভারতে যান এমপি আজিম। পরদিন তেরোই মে একই বাসায় ধারালো অস্ত্র দিয়ে আমানুল্লাহ তার সহযোগীরা আজিমকে হত্যা করেন। পনেরোই মে আমানুল্লাহ বিমানে দেশে ফিরে আসেন। এরপর তার চার সহযোগী সীমান্ত পথে দেশে ফিরে আসেন। ডিবি জানায়, এমপি আজিম হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেওয়া চরমপন্থী নেতা আমানুল্লাহ উনিশশো একানব্বই থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত দুই দফায় বিশ বছর জেল খেটে জামিনে ছিলেন। তিনি স্বর্ণ চোরা কারবার সহ বিভিন্ন অবৈধ কর্মকাণ্ডে জড়িত। তার সঙ্গে হত্যাকাণ্ডে জড়িতরা নানান সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত। তাদের এমপি আজিমকে হত্যার নির্দেশ দিয়ে গত দশে মে ভারত থেকে দেশে ফেরেন আখতারুজ্জামান। হত্যাকাণ্ডে অংশ নেয় ছয় সন্ত্রাসী।
এমপি আজিম হত্যাকাণ্ডে অংশ নেয় চরমপন্থী নেতা আমানুল্লাহ সহ ছয়জন। অন্যরা হলেন আমানুল্লাহর সহযোগী মুস্তাফিজুর রহমান, ফয়সাল শাহজি, মোহাম্মদ জিয়াদ, মোহাম্মদ সিয়াম ও আরেকজন নাম জানা যায়নি। তাদের মধ্যে আমানুল্লাহ, জিহাদ ও সিয়ামকে গ্রেপ্তার করেছে ডিবি। গত মঙ্গলবার ডিবির ওয়ারি বিভাগের অতিরিক্ত কমিশনার শহীদুর রহমান রিপনের নেতৃত্বে ডিবির একটি দল আমানুল্লাহকে প্রথমে গ্রেপ্তার করে। পরে অন্য দুজনকে ঢাকা ও কেরানীগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়। জানতে চাইলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, এমপি আজিম হত্যার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা সবাই বাংলাদেশি। তারা সম্প্রতি কলকাতা থেকে ফিরেছেন। এর মধ্যে একজনের নাম আমানুল্লাহ আমান। জিজ্ঞাসাবাদে তারা এমপি আজিম হত্যাকাণ্ডের তথ্য দেন। পরে সেই তথ্য দেওয়া হয় কলকাতা পুলিশকে। এরপর গতকাল তার মরদেহ বিভিন্ন অংশ উদ্ধার করে ভারতের পুলিশ। পুলিশ জানায়, এমপির সম্পূর্ণ মরদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। আজিমকে যেখানে হত্যা করা হয় সেখান থেকে চারটি ট্রলি ব্যাগে মরদেহের টুকরা এক ব্যক্তির কাছে হস্তান্তর করা হয়। পুলিশ বর্তমানে সেই ব্যাগগুলোর সন্ধান করছে। স্বরাষ্ট্রমন্ত্রী যা বললেন। এই বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, ভারতের পুলিশ আমাদের জানিয়েছেন তিনি যে খুন হয়েছেন এটি নিশ্চিত। তিনি বললেন, সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে বাংলাদেশিরাই হত্যা করেছে। কলকাতার একটি বাসায় পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়। পুলিশ ও পারিবারিক সূত্র যা জানায়, এই ঘটনায় শেরেবাংলা নগর থানায় করা হত্যা মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, গত নয় মে ঢাকার বাসা থেকে তার বাবা ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা হন। এগারোই মে বিকেলে বাবার সঙ্গে আলাপে তার বক্তব্য অসংলগ্ন বলে মনে করা হয়। তেরোই মে বাবার ভারতীয় সিম নাম্বার থেকে উজির মামা বলে পরিচিত একজনের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ আসে, আমি হঠাৎ করে দিল্লি যাচ্ছি, আমার সাথে ভিআইপি আছে, আমি অমিত শাহের সঙ্গে আছি, আমাকে ফোন দেওয়ার দরকার নেই। জেলা আওয়ামী লীগের একাধিক নেতা জানান, দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে ধীরে ধীরে আজিমের বিরুদ্ধে থাকা মামলাগুলো কমে যেতে শুরু করে। দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগের মনোনয়নে এমপি নির্বাচিত হলে ক্ষমতার দাপটে বেশিরভাগ মামলা থেকে নিজেকে মুক্ত করেন আজিম। যা বলেছেন দলীয় নেতাকর্মীরা। এমপি আনোয়ারুল আজিম হত্যাকাণ্ড নিয়ে কালীগঞ্জ উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও এক নম্বর সুন্দরপুর দুর্গাপুর ইউপি চেয়ারম্যান ওহিদুজ্জামান অদু বলেন, কেন কী কারণে খুন করা হলো এই ব্যাপারে তদন্ত দরকার। যদি দলের লোক জড়িত থাকে বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব জড়িত থাকে অথবা এই দেশের কোনো লোক জড়িত থাকে, তাদের আমরা আইনের আওতায় আনতে চাই। আমরা এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কবে আসবে আনারের লাশ?
বিভিন্ন সূত্র থেকে জানা গেছে যে এমপি আনারের লাশ কয়েকটি টুকরা করে বিভিন্ন ব্যাগে করে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। পুলিশরা অলরেডি কয়েকটি টুকরা পেয়েছে এবং আরও কয়েকটি টুকরা এখনও পায়নি। সেই টুকরাগুলো পাওয়ার পরেই সিদ্ধান্ত হবে যে বাংলাদেশে কবে এই লাশ আসবে। তবে খুবই দ্রুত লাশ বাংলাদেশে আনা হবে, এটাই সান্ত্বনা দিয়েছেন ওখানকার পুলিশ এবং বাংলাদেশের ডিবি ঊর্ধ্বতন কর্মকর্তারা। তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।